প্রিয় দর্শক, এখন একটা এই রুমটা দেখাবো। এই রুমটা দেখে আপনারা দোকান মনে করে ভুল করবেন না। এইটা আমাদের কিচেন, পুরো কিচেন, বিশাল আকৃতির কিচেন, ওপেন কিচেন। আমেরিকায় সাধারণত ওপেন কিচেন থাকে। তো এই ওপেন কিচেনে এইটা আমাদের বাংলাদেশে একটা ফ্ল্যাট মানুষ যে কেনে, ওই ফ্ল্যাটের সমতুল্য একটা কিচেন। এখানে রান্না বান্নার ব্যবস্থা, এই যে অনেকগুলো চুলা বিভিন্ন ধরনের। এই এইগুলো ওভেন, ওভেন বোধহয় কয়েকটা, তিনটা। এই হচ্ছে ফ্রিজ। এখানে বোধহয় কিছু টুকটাক জিনিস ধোয়ার ব্যবস্থা এই টেবিলে। আর এইটা দেখেন মজা, এখানে ওই যে ট্রাস্ট ডাস্ট টাস্ট ফেলানো, এখানে অটো ই হয়ে যায়, হাত দিলেই উঁচু হয়ে যায়, বন্ধ হয়ে গেল। এই দেখেন একটু মানে সেন্সারে খুলে যায়। আর এইটা এইটা ওই যে ওয়াশ টশ করে বেসিন এইগুলো। আর এইটা হচ্ছে ওই যে থালা বাসন ধোয়াতে যে মেশিন সেটা। আর এইটা ছোট ডাইনিং টেবিল, বড় ডাইনিং টেবিল ওখানে আছে। এখানে লোক সংখ্যা কম, একটা গোল চারটে টেবিল দিয়ে একটা ডাইনিং টেবিল সাজানো। এখানে একটা ডিপ ফ্রিজ ছোট। এবার প্রিয় দর্শক সেই এইটা দেখায় রুমটা, যেটা দেখে ভুল হওয়ার সম্ভাবনা, দোকান মনে করতে পারেন, কিন্তু বাস্তবিক পক্ষে দোকান না প্রিয় দর্শক। এখানে কত ধরনের কি যে রাখা, আমিও তো মনে মাঝে মাঝে ভুল করে বসি যে এটা দোকান না তো, কিন্তু আসলে দোকান না। এখানে সব বাচ্চাদের খাবার, মশলা, খাবারই সব ড্রাই ফ্রুট টুডই হবে এইগুলো। আবার কোল্ড ড্রিঙ্কস ট্রিঙ্কস কি কি আছে। আর ওইটা নিয়ে ওই যে সময় দোকানে কেনাকাটা যায় করতে যাওয়া হয়, সে সময় ফ্রোজেন যে খাবারগুলো আছে ওই বক্সের মধ্যে ভরে নিয়ে আসা হয়। এই হচ্ছে বিষয়, এই হচ্ছে আমাদের রান্নাঘর, টোটাল রান্নাঘর। আলহামদুলিল্লাহ। রাখলাম প্রিয় দর্শক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।